আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি একবার পড়ে যার ছবিতে ফু দিবেন পাগলের মতো ভালোবাসবে, বাধ্য হবে। কাউকে যদি আপনার কাছে পেতে চান তাহলে আমলটি করুন। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি কার্যকরী পাওয়ারফুল ক্ষমতা সম্পন্ন আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন এবং শিখে রাখতে পারবেন, এবং স্কিপ করা ছাড়া সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, বড় কোনো রিকোয়েস্ট করব না, ছোট্ট একটা রিকোয়েস্ট। যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, খুবই কার্যকরী একটা আমল। অনেক সময় আপনি একজন মানুষকে মহব্বত করেন, কিন্তু সে আপনার কথা শুনতেছে না, সে আপনার গাইডলাইন শুনতেছে না, সে আপনার থেকে দূরে সরে যাচ্ছে। মানে আপনি তাকে অনেক মহব্বত করেন, অথবা আপনার ছিল, আপনার কাছে ছিল, আপনারই ছিল, কিন্তু যে কোনো ভুল বোঝাবুঝির কারণে আপনার প্রিয় মানুষটি আপনার কাছ থেকে অনেক দূরে সরে গিয়েছে। তাহলে আপনি এই আমলটি করুন এবং এই ভিডিওটি দেখুন এবং আমলটি শিখে রাখুন এবং করুন, আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। খুবই কার্যকরী একটি আমল। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন সেই জন্য আপনাকে আমলটি করার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, তার একটি ছবি সংগ্রহ করে নিতে হবে, অথবা ছবি প্রিন্ট করতে পারেন, অথবা যদি মোবাইলে ছবি থাকে মোবাইলে থাকলেও হবে, প্রিন্টও করতে পারেন, অথবা যদি মোবাইলে থাকে তাহলেও হবে। একটা ছবি সংগ্রহ করে নেবেন, ছেলে হোক মেয়ে হোক, যে কারোর জন্য আপনি আমলটি করতে পারেন। আশা করি বোঝাইতে পেরেছি। এরপর আপনি আমলটি যখন করবেন তখন উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে আপনি আমলটি করবেন, কারণ পবিত্রতা আল্লাহ তাআলার সিফত। আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকারিতা অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে এরপরে আমলটি করবেন। আর এগুলো হচ্ছে কোরআনী আমল। সুতরাং কোরআনী আমল পবিত্র হয়ে করলে সবচেয়ে ভালো এবং ফলাফল পাওয়ার জন্য ভালো। এই জন্য পবিত্র হয়ে উজু করে আমলটি করবেন। দর্শক, মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে আপনি আমলটি করবেন। যে কোনো একটি নিরিবিলি স্থানের মধ্যে বসে যাবেন, আর আমলটি আপনি যখন ইচ্ছা তখনই করতে পারবেন, যখন প্রয়োজন তখন আপনি করতে পারবেন, কোনো নির্দিষ্ট কোনো সময় নেই। আপনি আমলটি করবেন, উজু করে একটি নিরিবিলি স্থানের মধ্যে বসে যাবেন। বসে গিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করবেন, এরপর তিনবার যে কোনো দুরূদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দুরূদ ইব্রাহিম পড়তেছি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়ে আপনি যে ছবিটা নিয়েছেন, আপনি যার ছবিটা নিয়েছেন, ছবিটার চোখের দিকে তাকাবেন। কোন দিকে? ছবিটার চোখের দিকে তাকাবেন, তাকে পবিত্র কোরআনের এই আয়াতটি পড়বেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি আপনি একবার বা তিনবার বা সাতবার পড়বেন। পরে যে ছবিটার চোখের দিকে তাকিয়ে পড়েছেন না, চোখের মাঝে একটা ফু দিবেন। আপনি মোবাইলের মধ্যে ছবি হোক বা প্রিন্ট করা ছবি হোক, যে কোনো ছবির মাঝে আপনি এই আমলটি করতে পারেন। একবার, তিনবার, সাতবার পরে আপনি এটার মধ্যে ফু দিবেন এবং শেষে আবার যে কোনো দরুদ শরীফ আপনি পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ, দরুদ শরীফ পড়ে আরও দুইটি ফু বা দম করে নেবেন। সেই ছবির মাঝে তথা চেহারার দিকে, চেহারার মাঝে আপনি ফু দিবেন, চোখের মাঝে বলতে চেহারার মাঝে ফু দিবেন। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এখন এভাবে যদি আপনি আমল করতে পারেন, যার জন্য আপনি আমলটি করবেন সে আপনার পাগল হয়ে যাবে, সে আপনার বাধ্য হয়ে যাবে, সে আপনার কাছ থেকে চলে গিয়েছে, আপনার কাছে ছুটে আসবে। যে কারোর জন্য আপনি আমলটি করবেন সে আপনার পাগল পারা হয়ে যাবে, আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। যেখানেই থাকুক সে আপনার কাছে ছুটে আসতে ছটফট করবে, ছুটে চলে আসতে ছটফট করতে পাগল হয়ে যাবে। এতই কার্যকরী, এতই মানে দামি এই আমল, খুবই কার্যকরী, পাওয়ারফুল এই আমলটি আপনি করবেন ইনশাআল্লাহ। তবে আমলটি করার ক্ষেত্রে অবশ্যই কোনো অবৈধ নিয়তে আপনি করবেন না। ভালো নিয়তে যদি করেন, যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন, যে কাউকে আপনার নিয়ন্ত্রণে আনতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আমার কাছে আপনাদের অনুমতি নিতে হবে না, আমি আপনাদের অনুমতি দিয়ে দিচ্ছি। তবে একটি শর্ত, শর্তটা হচ্ছে ভিডিওর মাঝে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার অনুমতি হয়ে যাবে। কারণ অনুমতি নিয়ে গিয়ে আপনি কমেন্ট করবেন আর আমি কমেন্ট না দেখবো না, হয়তো অনেক সময় লেগে যাবে রিপ্লাই দিতে, সেটা অপেক্ষা করতে হবে না। অপেক্ষা না করে আপনি শুধু আমি অনুমতি দিয়ে দিলাম, শুধু একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, এরপর আমল করবেন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সহি শুদ্ধভাবে যদি আমল করতে পারেন, আপনি অবশ্যই ফলাফল পাবেন। খুবই কার্যকরী এই আমলগুলো, খুবই কার্যকরী। সুতরাং আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে সহি শুদ্ধভাবে আমল করবেন, আর আমার শর্তটাও মেনে আমল করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।